তফসির মধ্যে লেখা রয়েছে যে আমার আপনার উচ্চতা হয়ে যাবে 660 হাত, 60 হাত উচ্চতা হয়ে যাবে। শুধু তাই নয়, আজকে পুরুষ আমার দাড়ি আছে, মোচ আছে, শরীরে অনেক রকম চুল আছে, সেদিন আমার আপনার কোনো শরীরে চুল থাকবে না। এত পরিষ্কার, আপনার কোনো শরীরে চুল থাকবে না। মাথার চুল সবার মতানৈক্য আছে, ইখতিলাফ আছে, কারো কারো মতে মাথা চুল থাকবে না। অধিকাংশ তফসির মধ্যে পাওয়া গেছে মাথার চুল থাকবে, এটা জান্নাতের চুল, পৃথিবীর চুল নয়, বাকি কোনো জায়গায় চুল থাকবে না, এত সুন্দর হবে। দ্বিতীয় পানি ঝর্ণাতে সে কি করবে? গোসল, সে পানি পান করবে। বন্ধুরে আমার, দ্বিতীয় ঝর্ণার পানি পান করবেন, যেমনই পানি পান করা তেমন তার শরীরখানা পরিষ্কার যখন হলো, তার ভেতরটাও পরিষ্কার হয়ে যাবে। পেশাব পায়খানা, পেশাব পায়খানা ক্লিয়ার হয়ে গেল। কেন কেন কেন? জান্নাত হলো পবিত্র জায়গা, জান্নাত হলো পাক জায়গা। জান্নাতে পেশাব হবে না, জান্নাতে পায়খানা হবে না। যার ফলে দ্বিতীয় ঝর্ণার পানি পান করে ভেতরখানা তার পরিষ্কার হয়ে গেল। এবার আপনাকে আবার বলতে চাই, প্রথম পানি ঝর্ণাতে আপনার গোসল করে শরীরখানা পরিষ্কার হয়ে গেল, পরিচ্ছন্ন হয়ে গেল, আপনার উচ্চতা 60 হাত হয়ে গেল। শুধু তাই নয়, আপনার বয়সটা হবে 30-33-এর যুবক যুবতী, 30 বছরের যুবক আপনি হয়ে যাবেন, কখনো আপনি বৃদ্ধ হবেন না। এরপরে আপনি যাবেন জান্নাতে। আল্লাহু আকবার। এত সম্মান কার? যারা মুমিন মুত্তাকি হবে, যারা মুমিন হবে। ভাইজান, মুমিন যারা হবে এদের এত সম্মান। আমি শেষের দিকে সারা আর মাত্র 5-7 মিনিট সময় আপনাদের কাছে আছে। আবদার রেখে 2000 টাকার আবদার রেখেছেন, একজন আমার হাতে এলেন না, যাই হোক পরবর্তী বক্তা এসে গেছেন। আমি বক্তব্য আমি আর আগে না বাড়িয়ে একটি কথা মাঝে বলবো। যে আমি কি বললাম যে যারা মুত্তাকি মুমিন হবে এদের সম্মান করা দেখছেন, বিনা হিসাবে জান্নাত যাবেন। মুত্তাকি হওয়ার এর 5টা বৈশিষ্ট্য আছে, 5খানা বৈশিষ্ট্য আছে। 2000 টাকা মাশাআল্লাহ। একটু দোয়া দিয়ে বিদায় নেব আপনার কাছ থেকে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমাতিকা নাস্তাগীস ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। এ তোমার রহস্য খোদা একে পারে বুঝিতে, বান্দা বান্দি আছে দেখো ঝোপের ঝাড়ে। মাবুদ গো, প্রথমে আমার হাতে মিটুন শেখ 2000 টাকা দিয়েছে। দ্বিতীয় নম্বরে বহুতানি থেকে প্রাক্তন প্রধান রাজু শেখ আল্লাহ এই মসজিদকে ভালোবেসে 2000 টাকা দান করেছে। আল্লাহ গো, এরা যে নিয়াতে দান করেছে মাবুদ, এদের নিয়াতকে তুমি কবুল করে মাবুদ, আমি যদিও গুনাহগার ব্যক্তি হয়, এখানে মাসুম বাচ্চারা আছে, অনেক ভাই বসে আছে, স্টেজে আলেম ওলামা আছে, আল্লাহ গো, সকলের আমিনকে গ্রহণ করে বিগত গুনাহ এদের তুমি ক্ষমা করে দাও। রব্বুল আমিন গো, আরো তোমার কাছে ফরিয়াদ জানাবো, মিটন ভাই 2000 টাকা প্রথম আমার হাতে দিয়েছে, আল্লাহ, এর ব্যবসায় বরকত দাও, বাড়ির অশান্তি দূর করে দাও। শুধু তাই নয়, তাদের দুজনের স্বামী স্ত্রীর মহব্বতকে তুমি পয়দা করে দাও। মাবুদ গো, দুজনের দাম্পত্য জীবন তুমি সুখের বানিয়ে দাও। আজকে বর্তমান প্রেক্ষাপটে রাস্তায় চলতে চলতে যেখানে সেখানে আল্লাহ দুর্ঘটনা ঘটে যায়, আল্লাহ গো, বিপদ থেকে বাঁচিয়ে নাও। আল্লাহুম্মা, ওগো আল্লাহ, তুমি হে পাক রব্বানা, বিপদের বেড়া জালে কভু ফেলিবে না। কভু যদি বিপদের ফাঁড়ি এসে যায়, পার করে নিবে মাবুদ তোমার কৃপায়। আদানে প্রদানে আর শয়নে স্বপনে রাখিও মিঠনকে সুখের ভুবনে। উচ্চর বিলাস তার পূরণ করিবে, ধন্য করে রাখো তাকে ভুবন পরে। আমিন সুম্মা আমিন। আপনার নামটা কি? 500 টাকা পারবেন না? 500 টাকা। মাশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। লালচান ভাই প্রথমে 500 টাকা দিয়েছেন, আবার 500 দিয়েছেন, আর বেনামি 500 দিয়েছে। জাজাকাল্লাহু খাইরান জাজা। আব্বা মা মারা গেছে? যাই হোক, আব্বা মা মারা গেছেন, লালচান 1000 টাকা দিয়েছেন, বেনামি 500 টাকা। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করছি। يا حي يا قيوم يا رحمتك نستغيث يا ذا الجلال والإكرام. اللهم صل اللهم بارك عليه رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ মেহেরবান গো, লালচান ভাই প্রথমে 500 টাকা দিলেন, আবদার করলাম 500 টাকা, আর আবদার পূরণ করে 1000 টাকা আল্লাহ পূরণ করেছে আল্লাহ গো। তার দানকে তো সাদর গ্রহণ করুন কেন? শুধু তাই নয়, লালচানের ব্যবসায় বরকত দাও, যাতে আগামীতে 2000 দিতে পারে আল্লাহ গো। এত আল্লাহ তার দান বরকত দান তুমি করে দাও। কি ভাই আপনার? ভাইয়া শুনেন, শুনেন, 2000 টাকা 10 জনকে বলেছেন প্রথমে, তার 1000 টাকা করেন না, আর 1000 টাকা করেন। আপনার নামটা কি লেখেন? আপনার নামটা? 500 টাকা। নামটা বলেন। মাশাআল্লাহ, যাই হোক, আমার ভাই 1000 দিলেন, আবদার রেখে আবার তিনি 500 টাকা দিয়েছেন, 1500 টাকা করে। জাজাকাল্লাহ। ও গো আল্লাহ পাক বারে পাক রব্বানা, জীবন বেড়া জালে এদের কবু ফেলিবে না, কভু যদি বিপদের ফাঁড়ি এসে যায়, পার করে নিবে বাবু তোমার কৃপায়। এই আদানে প্রদানে আর শয়নে স্বপনে রাখি এদেরকে তুমি সুখের ভুবনে। প্রথমে লালচান 1000 টাকা দান, গ্রহণ করো তুমি পাক মেহেরবান। আরো এক কথা আমি শুনিতে পাইলাম কানে, ইদহু পিতা মাতা জন্যেতে, পিতা মাতা তারও নাই বেঁচে নাই বর্তমান, নীরব কবরে করেছে গমন। এমন জায়গা পিতা মাতার হয়েছে ঠিকানা, নাই রে বারিশ সেথা নাই রে বিছানা। উজালা প্রসাদ কর পিতা মাতার কবর, যত দূরে গিয়া পারে দুজনের নজর। ওই মতো বেনামিতে 500 দান, এ কবুল করো পাক মেহেরবান। আল্লাহুম্মা ওগো আল্লাহ করি মিনতি, ব্যবসা বাণিজ্যে বেনামিকে দিও উন্নতি, কভু না সে তারও যেন কোনো দুর্গতি, অশান্তি কুশান্তি বেনামির দূর করে দিয়া, শান্তিতে রাখো সদা সুখে ভাসাইয়া। আরো দেখি বেনামিতে 1500 টাকা দান, এ কবুল করো তুমি পাক মেহেরবান। ওগো আল্লাহ পাক বারে পাক রব্বানা, জীবনের পাপ রাশি করো মারো জনা, এ জাহেরা বাতেনা গুনাহ যত আছে এদেরও ক্ষমা করে দিয়ে প্রভু দয়াতে তোমারও। তুমি না করিলে ক্ষমা কে করিবে আরো, তুমি অতি দয়াময় দ্বার ভান্ডার। এ কাতরে তোমার কাছে বলি বারবার, ওয়ানা আসে পুলসিরাত করে দিও পারো। 350 বছরের রাহা চোখের পলকে পারো করে দিও তাহা। আমিন আমিন সুম্মা আমিন। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা ছায়া মিলে না, হায়রে তুলনা তো দূরের কথা ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবীর রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবেন খোদা ছিল তামান্না। আরে মরুন নবীকে ডেকে নিল, আরে মরুন নবীকে ডেকে নিল, দেখবে রব্বানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, আরে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতে যদি কেটে দিত, ওগো দেখতে যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ভাইজান, আমি একটা ওয়াদা করলে প্রথমে বেয়াদবি হয়ে যাবে যে আমি আর টাকা চাবো না। আমার ইচ্ছে ছিল আমি আর আপনার কাছে আধ ঘন্টা থাকি, কিন্তু ওয়াদা ভঙ্গ হয়ে যাচ্ছে নাকি কারি সাহেব? আর বক্তা এসে গেছে, বক্তা এসে গেছে, বক্তা নাই ইনশাল্লাহ 10 মিনিট চালাতাম। বেয়াদবি যেহেতু আমার পরবর্তী বক্তা আছেন আপনাদের সুপরিচিত, তিনি শুধু আপনার এলাকা নয়, তিনি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেন। আপনার পশ্চিমবাংলা বলেন, বিহার বলেন, দিনাজপুর বলেন, বহরমপুর বলেন, প্রায় জায়গায় প্রোগ্রাম করেন। একজন ভালো আলেম, ভালো বক্তা এসছেন, আপনারা পেয়েছেন আপনার সুযোগ পেয়েছে, আপনার বসে ধরতে শুনুন। এগুলো আমরা আলোচনা শেষ করে দিচ্ছি, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। মন চায় না যেতে, আরও চাইছে কিছুক্ষণ বলি, কিন্তু সময় সাথ দিচ্ছে না, তা বিদায় নিচ্ছি। বিদায় কালে, বিদায় কালে সালাম জানাই, রাখিও মোরে স্মরণে। বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। হায়াত বাকি তো মোলাকাত বাকি, হায়াত বাকি তো মোলাকাত বাকি, সকলকে আন্তরিক সালাম, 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 হাজারো সালাম, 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 হাজারো সালাম। এবার আমি এখান হতে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আকাশেতে লক্ষ তারার ঝলক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার ঝলক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায় রে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে। আসবে নবী দুনিয়াতে, লেখা আছে ইনজিলেতে। তওরাতে কিতাব যাহার খবর দিয়েছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায় রে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে।
আকাশেতে লক্ষ তারার ঝলক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার ঝলক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। বিশ্বনবীর আগমনে আনন্দিত পশুগণে, বিশ্বনবীর আগমনে আনন্দিত পশুগণে, জুমলার পশুরা সব, জুমলার পশুরা সব গান গেয়েছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার ঝলক।